সকলে আমার সাথে সাথে মহব্বতের সঙ্গে রাসূলুল্লাহকে সালাম দেন। রহমতো কে তাজ ওয়ালে, দো জাহাঁ কে রাজ ওয়ালে, अर्श के मेराज वाले, आशियों की लाज वाले, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। आज तू फैले गौसे आजम, बादशाह अर्द आलम, सदकाए इमाम आजम, दूर हो सभी के रंजो गम, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। तला अल बदरू अलाइना मिन सानियातिल विदाई वाजबात मादावा लिल्लाह हिदाये, या नबी सलाम, সালাওয়াতুল্লাহ আলাইকা। বিদায় নিলাম। সকলে আস্তে আস্তে বসে যান, সব বসে যান, আমি দেখবো, বসেন, সব বসেন। সকলে আমার সাথে সাথে একটু ওয়াদা করেন, সকলে আমার সাথে বলে, আমি নিজেকে ফুরফুরা শরীফের পীর ও মুর্শিদ হযরত আবু বক্কর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করে নিলাম। আল্লাহ কবুল করেন। সকলে মুজাদ্দিদ জামানের মতাদর্শে থাকবেন। উলামায়ে হাজরাত এসেছেন, আপনারা সব ওয়াজ নসিহত করবেন, খবরদার হুড়োহুড়ি করবেন না। ইনাদেরও বলার সুযোগ দেন, ইনারাও আপনার সাথে দু এক কথা বলার জন্যই তো এসেছে। খবরদার ইনাদের মনে ব্যথা দেবেন না, সকলে বসে waz নসিহত শোনেন। তারপরে আমার শাহজাহান হুজুর আসবেন, এসে গেছেন, শাহজাহান হুজুর এসে গেছেন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। শাহজাহান হুজুর কেবলা, নারায়ে তাকবীর। আমার শাহজাহান হুজুর এসেছেন, তিনি আখিরি মুনাজাত, শেষ মুনাজাত করবেন। সকলে দোয়া নিয়ে, সেহরির ব্যবস্থা আছে তো? আরে সেহরির ব্যবস্থা আছে? হ্যাঁ, সেহরি খেয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।